তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
কোটি মানুষের সাথে তৃণমূল কংগ্রেস আন্দোলন চলছে, চলবে। সাম্প্রদায়িক বিজেপির এই বাংলায় ঠাঁই নাই। সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে লড়ছি, লড়বো। সাম্প্রদায়িক বিজেপির কোচবিহারে ঠাঁই নাই। সাম্প্রদায়িক বিজেপির কোচবিহারে ঠাঁই নাই। চোর গরু চোর নিশীথ প্রামাণিকের কোচবিহারে ঠাঁই নাই। বন্দে মাতরম।
বিজেপি ছাড়া কারণ একটাই উদ্দেশ্য, কারণ আমরা এখন বুঝতে পারিনি যে আমরা কোন পার্টি করতাম, আমরা কার সঙ্গে ছিলাম। আমরা আমাদের উপর যারা ছিল তারা আমাকে অন্যভাবে ব্যবহার করতো, আমাদেরকে মিথ্যা মামলা ভাসানো হয়েছিল। তাই আমরা অ্যাকচুয়ালি আমাদের পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়নের যে কাজগুলো করতেছে তাদের খুব ভালো লাগে আমাদের, সেই সব জন্য আমরা তৃণমূল যোগদান করছি।
তো মমতা ব্যানার্জির উন্নয়ন এতদিন পরে মনে পড়লো কেন?
দুটো দুটো কারণ ছিল।
অ্যাকচুয়ালি আমি বলছি আমি বলছি
একটু সেকেন্ড বলতে পারবো। হ্যাঁ, কি কারণে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান?
অ্যাকচুয়ালি আমাদের যে পাপাই পাল আছে, ঠিক আছে, সে একটা মারামারির কেসে যাই হোক একটা ফেসেছিল। তো আমরা সেখানে বিজেপি যে জেলা আছে তাদের হেল্প চাই, ঠিক আছে, সেখান থেকে আমাদের কোনো মতো হেল্প করা হয় না প্রথমত। দ্বিতীয়ত, যেহেতু আমাদের বাড়ির পাশে আমাদের সায়নদীপ দা, সায়নদীপ গোস্বামী আছে, তার কাছে আমরা হেল্প চাই, তো সরাসরি হেল্প আমরা পেয়ে যাই। এতদিন যে আমরা বিজেপিতে করেছিলাম, যাদের যাদের হাত ধরে করেছিলাম, তাদের কাছে আমরা কোনো রকম হেল্প পাইনি। তো আমরা একদিন আসাতে চব্বিশ ঘন্টার মধ্যে হেল্প পেয়ে গেছি, সেটা আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেস কতটা কি করতে পারে আমাদের জন্য। এই অনুপ্রেরণায় আমরা
মানে।
বিজেপি আমাকে আমার নামে একটা কেস হয়েছিল বিজেপির থেকে, মানে বিজেপির নেতাদের অনেক বলেছি, পায়েও ধরেছি, কিন্তু ওরা আমার জন্য কিচ্ছু করেনি। চোখের জলও ফেলেছি, কিচ্ছু করেনি। বিজেপিকে এত ভালোবাসতাম, সেই বিজেপির নেতারা খালি কর্মীদের আগেই দেয়, কিন্তু ওরা পিছনে থাকে না। আর মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জির উন্নয়নের জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জন্য আগামী দু হাজার চব্বিশের লোকসভা ভোটে আমরা সবাই আছি পাশে, আর সবাইকে নিয়ে কাজ করব।
উন্নয়নে আমরা সবাই।
পাশের বুথগুলোকে নিয়েও আমরা কাজ করব।
আজকে আমাদের কুচবিহার ব্লক ওয়ানের বিজেপির জেডপির সতেরো গুলিহাটি এক নং অঞ্চলে, সেখানে একশো সাতচল্লিশ নং বুথ, সেই বুথ থেকে ভারতীয় জনতা পার্টি ছেড়ে পুরো বুথের যারা লোকজন আছে, কর্মীরা সবাই আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এদের মধ্যে উল্লেখযোগ্য কাজল দত্ত বুথের সেক্রেটারি, রনি পাল অঞ্চলের স্পোর্টস সেক্রেটারি অঞ্চল কমিটি এবং সঞ্জু সরকার বুথের সহসভাপতি সহ এই বুথের যারা গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত ছিল, তারা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। সেখানে এদেরকে মিথ্যা মামলায় বিজেপি ফাঁসাবার একটা চেষ্টা করেছিল, সেখান থেকে তারা একটা অভিজ্ঞতা নিয়েছে যে বিজেপি যারা করেন তারা নিজেদের স্বার্থে যে কাউকে যে কোনো ঘটনার সম্মুখীন করে দিতে পারে, তাতে কারো হাজতবাস হলেও তাদের কোনো ক্ষতি নেই। এরকম একটা পরিস্থিতির মধ্যে এই পাড়ার যারা যুব মোর্চার যারা সহকর্মী ছিলেন একটা বিরাট সংখ্যক, তারা প্রায় এক শতাধিক পরিবার তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করছেন। আমাদের মধ্যে উপস্থিত আমাদের সহকারী সভাধিপতি, জেলা পরিষদের ওই এলাকার সদস্য আব্দুল জলিল আহমেদ এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল কাদের, গ্রাম পঞ্চায়েতের প্রধান ওই অঞ্চলের রতি বিশ্বাস, রতি এবং রতি বর্মন এবং অঞ্চলের সভাপতি বিরজা পাসওয়ান, তারা উপস্থিত আছে, অঞ্চলের নেতৃত্বরা উপস্থিত আছে। তাদের সকলকে রেখে আমরা এদেরকে যোগদান করাচ্ছি। ঠিক আছে।
না না, আসলে তৃণমূল কংগ্রেস যা বলে তার মধ্যে কতটা সত্যতা আছে সেটা বিচার করা আজকে সবচেয়ে বেশি জরুরি। তার কারণ তৃণমূলের সর্বময় কর্তৃ মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত কথা বলেন সেটা অনেকের কাছে পাগলের প্রলাপ বলে মনে হয়। আমি যা আপনি যা প্রশ্ন করলেন সেই প্রশ্নের উত্তরে এটা বলতে চাই যে তৃণমূল কংগ্রেস তো বলে থাকে বিজেপির কোনো কর্মীই নেই, বিজেপির সংগঠনই নেই। তো আজকে কোচবিহার জেলায় চোদ্দশো বিজেপি কর্মী জয়েন করেছে তৃণমূলে, এটা কোথা থেকে তাহলে বিজেপি কর্মী পেল ওরা? যারা বলে যে বিজেপির কোনো সংগঠন নেই, বিজেপির কোনো কর্মী নেই, তাহলে তারা এই ভুয়া যে প্রচার, এই প্রচারের সম্পর্কে কিছু বলার নেই আমার। আর এই এই আপনাদের আপনি যে কথা বললেন যে একটা অঞ্চলের একটা বুথে একশো পরিবার জয়েন করেছে, একটা বুথে যদি এক হাজার ভোটারও হয় তাহলে সেখানে ম্যাক্সিমাম দুশো বাড়ি হতে পারে, দুশো পরিবার হতে পারে। তাহলে একশো পরিবার জয়েন করেছে, তার মানে বিজেপি আছে। তো এই বিজেপি আছে এবং ছিল, থাকবে। যাদেরকে যে জয়েন করাচ্ছে বলে বলছেন তৃণমূলের পক্ষ থেকে, এটা সাজানো ঘটনা, এটা লোকের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবার চেষ্টা করছে।